আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport story তে। আমার সামনে দাঁড়িয়ে আছে অরিন ট্রাভেলসের মার্সিডিজ বেঞ্জ বাস এবং বাসটি দেখে আপনারা বুঝতেই পারছেন সম্পূর্ণরূপে বাসটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবং এই 4 ইউনিট বাস ছিল ফাইজুল গ্যারেজে, তো 4 ইউনিট বাসই বিআরটিএতে গিয়েছিল রেজিস্ট্রেশনের জন্য। তো বিআরটিএ থেকে একটি বাস অলরেডি ফাইজুল গ্যারেজে চলে এসেছে। এই বাসটির রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তো বাসটির এখনও কিছু টুকটাক ফিনিশিংয়ের কাজ আছে, সেজন্য বাসটিকে আবার গ্যারেজে নিয়ে আসা হয়েছে। তো পরের যে 3টি বাস, সেই বাসগুলো হয়তো নির্দিষ্ট সময়ের মধ্যেই চলে আসবে এবং এই বাসগুলোকে গ্যারেজে নিয়ে আরও টুকটাক কাজ আছে, আপনি দেখতেই পাচ্ছেন যেহেতু রং টং লেগে আছে, আরও কিছু ফিনিশিংয়ের কাজ আছে এবং কাজগুলো শেষে হয়তো বাসগুলো ট্রিপে পাঠানোর জন্য রেডি করা হবে। তো ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আপনারা অলরেডি বাসগুলোর পেইন্ট স্কিম দেখেছেন। টোটালি সাদার ভিতরে নীল এবং লালের কম্বিনেশন। আমার কাছে পেইন্ট স্কিমটা যথেষ্ট ভালোই লেগেছে। সিম্পলের ভিতরে বর্তমানে অনেক বাস কোম্পানির মালিকই আছে যারা আসলে সিম্পলের ভিতরে গাড়ি কাজ করেছে, খুব বেশি কমপ্লিকেটেড ডিজাইন দিচ্ছে না। ব্যাক সাইডটা আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না, ব্যাক সাইডটা যথেষ্ট ডিসেন্ট লেগেছে। আপনাদের গাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন এবার একটু ভিতরের দিকে দেখে আসি। দেখতেই পাচ্ছেন বাসের ভিতরের অনেক কাজ বাকি আছে, যদিও ট্রিপেরও তারা রয়েছে ঈদের আগে, যেহেতু orin travels ঘোষণা দিয়েছে 12 তারিখেই তারা ট্রিপ দিবে, তবে বলা যাচ্ছে না, হয়তো রাতের দিকে ট্রিপ দিতে পারে। তো এই হচ্ছে ভিতরের ইন্টেরিয়র। এই ভিতরের ইন্টেরিয়র সাদা করা হয়েছে। ড্যাশবোর্ডের এখনও অনেক কিছু কাজ বাকি আছে। ভিতরে হয়তো ইলেকট্রিক্যাল যে ওয়্যারিং এগুলোর কিছু কাজ বাকি আছে। সিটটা দেখতে পারেন আপনারা, সবুজ কালারের ভিতরে সিট করা হয়েছে। সিটের ফেব্রিকটা সফট ফেব্রিক, তবে এর মধ্যে আমার একটা অবজেকশন রয়েছে, যেহেতু এই সিটে যে ফেব্রিক ইউজ করা হয়েছে এই সিটগুলো সাধারণত ময়লা টানতে পারে, আর যেহেতু নন এসি বাস, জানলা খোলা থাকবে, তো সিটগুলোতে ধুলাবালি জমার প্রবণতা বেশি আছে। তবে সিটগুলো যথেষ্ট চওড়া এবং আরামদায়ক সিট, দূরবর্তী journey র জন্য যথেষ্ট আরামদায়ক। 40 সিট করা হয়েছে, তবে কোনো লেগ রেস্ট অ্যাড করা হয় নাই, দিলে ভালো হতো, যেহেতু চেসিসটি প্রায় 11.5 মিটার, তবুও দেওয়া হয় নাই, সেটা অবশ্যই কোনো সমস্যা না। তো 40 সিট লেগ রেস্ট ছাড়া এবং যথেষ্ট চওড়া সিট, সো বসতে সবারই সুবিধা হবে, কোনো সমস্যা হওয়ার কথা না। তো গাড়ির ভেতরের অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন যে ভেতরে এখনও টুকটাক কাজ বাকি আছে, খুব মেজর কোনো কাজ বাকি নেই, টুকটাক কাজ বাকি আছে। এগুলো খুব দ্রুতই শেষ করা পসিবল, যেহেতু ট্রিপ দেওয়ার সময় হয়ে গিয়েছে এবং জয়পুরহাট হিলি রুটেই বাসগুলো যাচ্ছে। আর ইঞ্জিন সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, এটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের ইঞ্জিনের সাউন্ড। আমরা সবাই সাধারণত 1J-এর সাউন্ড শুনে অভ্যস্ত, তাই হয়তো প্রথম দিকে অনেকের কাছে ইঞ্জিন সাউন্ডটা খুব একটি সুন্দর নাও লাগতে পারে।
তো বাসটিকে বিআরটি থেকে নিয়ে আসার পর ফাইজুল গ্যারেজের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বেড়িবাঁধের রোড দিয়ে, এবং আপনারা দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের রোডটাতে যথেষ্ট পরিমাণে গাড়ির প্রেশার থাকে। এখানে ছোট থেকে বড় সব ধরনের গাড়ির খুব প্রেশার থাকে। আর দ্বিতীয় বাসটি লম্বা, ছোটোখাটো বাস না, প্রায় 11.5 মিটারের লম্বা চেসিসের বাস। তো স্বাভাবিকভাবে ড্রাইভার সাহেবকে একটু বেগ পোহাতে হচ্ছে, যেহেতু সে নতুন হয়তো এই গাড়িটি চালাচ্ছে। তো স্বাভাবিকভাবে তাকে গাড়িটি প্লেসিং করতে এবং আশেপাশে যাতে কোনো রকম ক্র্যাচ না লাগে সেভাবে সাবধানে নিয়ে যেতে তার একটু বেগ পেতেই হচ্ছে। মার্সিডিজের ইঞ্জিন সাউন্ড নিয়ে আসলে এক্স্যাক্টলি আমি কিছু বলতে পারবো না। আসলে আপনারা যারা বাসটিতে উঠবেন বা তারাই আসলে বুঝতে পারবেন। কারো কাছে ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে। আমার কাছে আসলে 50-50, ভালোও লাগেনি আবার খুব যে খারাপ লেগেছে তাও না। আসলে ওই একই কথা, হিনো ওয়ানজের সাউন্ড শুনে আমরা অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে অন্য ইঞ্জিনের সাউন্ড আসলে আমাদের কাছে অতটা অ্যাট্রাকটিভ হচ্ছে না। হয়তো পরবর্তীতে মার্সিডিজের আরও বাসে চড়তে চড়তে হয়তো মানুষ তারপরে এটার সাউন্ডের প্রতি অ্যাডজাস্ট হয়ে যাবে। আর সাসপেনশনের ব্যাপারে এখনও কিছু বলা সম্ভব নয়, এটার জন্য লং ট্যুর দেওয়া লাগবে। চেষ্টা করবো বাসটি যদি ট্রিপে যাওয়া শুরু করে তাহলে একটি ট্যুর ভিডিও বানানোর জন্য। তো orin travels ঢাকা গাইবান্ধা রুটের একটি জনপ্রিয় অপারেটর, তারা মার্সিডিজ বেঞ্জের 4 ইউনিট বাস নিয়ে এবং সাথে আরও কিছু 1J বাস নিয়ে, পুরাতন 1J যেগুলো তাদের বহরে অলরেডি রানিং, যেহেতু নতুন কোনো 1J বাস এখন আসছে না। তো মার্সিডিজ বেঞ্জ এবং হিনো 1J বাস নিয়ে তারা ঢাকা জয়পুরহাট পাঁচবিবি হিলি রুটে তাদের যাত্রা শুরু করতে যাচ্ছে। এই রুটে hanif এন্টারপ্রাইজের যথেষ্ট পরিমাণ দাপট চলে। তো দেখা যাক orin travels কতখানি সেই দাপটে ভাগ বসাতে পারে। আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে যে তারা হিলি জয়পুরহাট রুটে তাদের ব্যবসায়িক সাফল্য অর্জন করে। অরিন travel মার্সিডিজের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জয়েন করে নেবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ transport এ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।